যারা সিঁদুর মুছে দিয়েছিল পেহেলগাঁওয়ের নিরীহ ভারতীয় পর্যটকদের, হিন্দু মেয়েদের, তাদের সেই সিঁদুর মুছে দেওয়ার বদলা কিভাবে নিতে হয় দেখিয়ে দিল কি, তাদের দিকে, সেই সন্ত্রাসী খুনিদের দিকে ধেয়ে এলো অপারেশন সিঁদুর। মধ্যরাতে যেভাবে একটা একটা করে নটা জঙ্গি ঘাঁটি একেবারে দুর্মুষ করলো ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা, তাতে করে এই বার্তা পাকিস্তানের কাছে চলে গিয়েছে, যেটা বলা হয়েছিল প্রধানমন্ত্রীর তরফ থেকে, যেখানেই সন্ত্রাসবাদী আর তার মদতদাতারা লুকিয়ে থাকুক তাদেরকে টেনে বের করা হবে, শাস্তি তো পেতেই হবে। সেই শাস্তি দেওয়া হলো। অবশেষে সেই প্রহর আমরা গুনতে গুনতে শেষ একটা জায়গায় এলাম, প্রত্যাঘাত হলো, পড়ে রইল কিছু ভিডিও, কিছু ভিডিওগ্রাফি, কিছু ছবি, যেখানে দেখা গেল এই জঙ্গি ঘাঁটিগুলো আগে কিরকম প্রাসাদোপম ছিল আর তারপর হামলার পর শুধুমাত্র স্তূপীকৃত ধ্বংসস্তূপ। পাকিস্তান সেদেশের প্রতিরক্ষা মন্ত্রী এতদিন পর্যন্ত অনেক লম্পঝম্প করছিল, এমনকি পারমাণবিক শক্তির বহরও দেখাচ্ছিল, কিন্তু এবার যখন একেবারে বাস্তবের মাটিতে ভারত প্রত্যাঘাত করেছে, রাতের ঘুম উড়িয়ে দিয়েছে পাকিস্তানের, এমনকি কোমর ভেঙে দিয়েছে পাক সেনা, আইএসআই এবং পাক প্রশাসনের, এবার পাক প্রতিরক্ষা মন্ত্রী তার একটু বোধহয় জ্ঞানগম্যি হয়েছে, তিনি এবার সুর নরম করতে বাধ্য হলেন।
নিখুঁত নিশানায় হামলা, ভারতের প্রত্যাঘাতে তছনছ পরপর সন্ত্রাসী ঘাঁটি।
এভাবেই ভারতের মারে মাটিতে মিশে গিয়েছে পাক ভূমে সন্ত্রাসের আতুর ঘর। প্রত্যাঘাতের আশঙ্কা করেও আটকাতে পুরোপুরি ব্যর্থ হয় পাকিস্তান। তারপরেই চিরবিড়িয়ে ওঠে। প্রথমে তারা চেষ্টা করে ভারতের সেনার গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে আঘাত হানতে। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের কাছে ব্যর্থ হয় পাক প্রচেষ্টা। তারপরেই কাপুরুষ পাকিস্তান সীমান্তে এলোপাথারি গুলি ও কামান দাগা শুরু করে। শুরু হয়ে যায় পাক নেতাদের হাস্যকর হম্বিতম্বিও। এক্স হ্যান্ডেলে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সুর চড়ান। একই সুর শোনা যায় সে দেশের বিদেশমন্ত্রী ইশাক দার থেকে শুরু করে প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের কন্যা মারিয়াম নওয়াজ শরীফের মুখেও। তবে এইসব হম্বিতম্বি বেশিক্ষণ স্থায়ী হয় না। কয়েক ঘন্টা যেতে না যেতেই সুর নরম হয়ে ভেসে আসে সীমান্তের ওপার থেকে। প্রবল চাপের মুখে ভারতের সঙ্গে সদ্ভাব বজায় রাখার ইঙ্গিত দেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। একটি টেলিভিশন সাক্ষাৎকারে খোয়াজা আসিফ বলেন, ভারত উত্তেজনা প্রশমন করলে পাকিস্তানও সমস্যা সমাধানে এগিয়ে আসবে। এতেই স্পষ্ট হয় মঙ্গলবার রাতের ভারতের অভিযানে কতটা সন্ত্রস্ত পাকিস্তান। তাদের কাজে ও কর্মে সেটাই প্রকাশ পাচ্ছে। হামলার অনেক ঘন্টা পরেও পাকিস্তানের আকাশপথ পুরোপুরি ফাঁকা ছিল, কোনো বিমান ওঠানামা করেনি। ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার ফল কি হতে পারে সেটা ভালোই টের পেয়েছে পাকিস্তান। 7 মিনিটের অপারেশনে এই হাল, না জানি অপারেশন সিঁদুর 2 হলে সেই দেশটার কি হবে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।